আমার নামাজ ঠিক ছিল, আমার রোজা ঠিক ছিল, আমার হজ ঠিক ছিল, আমার যাকাত ঠিক ছিল, আমার দানের হাট ঠিক ছিল, কিন্তু আমার ইমান ঠিক ছিল না, আমার ইমান খারাপ ছিল, ইমানে কানা লেগেছিল, জন্ডিস হয়েছিল, ক্যান্সার হয়েছিল। কবরে যাওয়ার পরে ফারিস্তা যখন হুড়কা মারবে, মনে মনে চিন্তা করবেন, আল্লাহ আমল ঠিক ছিল, আযাব কেন হচ্ছে? আমার আল্লাহ বলবে, বান্দা শোন, তোর নামাজ রোজা হজ যাকাত সব ঠিক ছিল, ইমানে তো জন্ডিস লেগেছিল, এই জন্য কবরের দিকে হুড়কার বাড়ি মারতে হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীতে আছেন, ইমানটাকে মজবুত রাখতে হবে, তারপরে নামাজ, তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত। ইমান যদি গন্ডগোল হয়, ইমানে যদি জন্ডিস লাগে, আর ইমানে যদি আপনার পোকা লাগে, নামাজ রোজা হজ যাকাত একটাও কবুল হবে না, ঠিক কিনা বলেন? এই ঠিক নয়? কেরোসিন তেল আনতে একটা বোতল, দেখি বোতলটা, এই বোতলে কেরোসিন তেল আনতে গেছি, ভালো করে দেখুন, ভালো করে দেখেন, কেরোসিন তেল আনতে গেছি, পেছন দিক থেকে ফুটো হয়ে গেছে। কি হয়ে গেছে? ফুটো হয়ে গেছে। আমি 1 লিটার কেরোসিন তেল ভরলাম বাজারের মধ্যে, ফালাকাটার বাজারে গেলাম, 1 লিটার পেট্রোল কিংবা পানি কিংবা কেরোসিন ভরলাম, ছিপি লাগিয়ে নিলাম, ব্যাগের মধ্যে ভরে নিলাম, মোটর সাইকেলে লাগিয়ে স্টার্ট করে বাড়ি চলে আসছি। বাড়ি আসার পরে আমি যখন ঝোলা থেকে, ব্যাগ থেকে বোতলটাকে বের করে দেখছি, বোতল ফাঁকা। কি? হ্যাঁ, বোতলটা কি? কথা বলতে হবে, বোতলটা কি ফাঁকা? এই দোষটা কার? আমি তো বোতলে ঠিকঠাক পানি ভরেছিলাম, আমি তো বোতলে ঠিকঠাক পেট্রোল ভরেছিলাম, বোতলে ডিজেল ভরেছিলাম, কেরোসিন ভরেছিলাম, বাড়ির মধ্যে এসে দেখলাম ফাঁকা। বউতে বাড়ি দিবে না, বাড়ির বউ মারবে না, মারবে না? ভণ্ডামো করতে ফালাকাটা গেছো, ঘুরতে গিয়েছিলা, কাকে দেখতে গেছিলা? বলবে না, খোঁচা মারা কথা। এই কাকে দেখতে গেছিলা? বাড়িতে বউ থাকতে নতুন বউ দেখতে গেছো, তেল কোথায়? হুঁড়কার বাড়ি আছে না নাই? এ নাই। বাড়িতে ঝগড়া হবে না? হবে না? হবে না? অবশ্যই হবে। বলার উদ্দেশ্য একটাই, বোতল যেরকম এক্সাম্পল বললাম, এই বোতল, এইটা হলো আমাদের ইমান। এটা আমাদের কি? ইমান। বোতলের ভিতরে যেগুলো ভরেন, পানি বলেন, কেরোসিন বলেন, ডিজেল বলেন, পেট্রোল বলেন, বোতলের ভিতরে যাই কিছু ভরবেন, সেগুলো হলো আমাদের আমল। সেগুলো আমাদের কি? এই সেগুলো কি? আমল। এই মুসলমান, বলার উদ্দেশ্য একটাই, পৃথিবীতে আমার আমল ঠিক ছিল, আমার নামাজ ঠিক ছিল, আমার রোজা ঠিক ছিল, আমার হজ ঠিক ছিল, আমার যাকাত ঠিক ছিল, আমার দানের হাট ঠিক ছিল, কিন্তু আমার ইমান ঠিক ছিল না, আমার ইমান খারাপ ছিল, ইমানে কানা লেগেছিল, জন্ডিস হয়েছিল, ক্যান্সার হয়েছিল। কবরে যাওয়ার পরে ফারিস্তা যখন হুড়কা মারবে, মনে মনে চিন্তা করবেন, আল্লাহ আমল ঠিক ছিল, আযাব কেন হচ্ছে? আমার আল্লাহ বলবে, বান্দা শোন, তোর নামাজ রোজা হজ যাকাত সব ঠিক ছিল, ইমানে তো জন্ডিস লেগেছিল, এই জন্য কবরের দিকে হুড়কার বাড়ি মারতে জোরে বলেন ঠিক কিনা? এই ঠিক নয়, এই আওয়াজ দিয়ে বলেন ঠিক নয়। তাহলে আমাদেরকে আগে কি ঠিক রাখতে হবে? ইমান না আমল কোনটা আগে? ইমান ঠিক রাখতে হবে। আপনার গ্রামে এসেছি, আপনি ফালাকাটার মাঠ থেকে, বাজার থেকে আমার জন্য রসগোল্লা এনেছেন। কি এনেছেন? রসগোল্লা। এই রসগোল্লা আমাকে খেতে দিলেন একটা নোংরা প্লেটের মধ্যে, যে প্লেটে নোংরা লেগে আছে সেই প্লেটের মধ্যে রসগোল্লা রাখা, কেউ খাবে? খাবেন কেউ? এই হাত তুলেন, কেউ খাবেন? মা বোনেরা মনে হয় খাবে। এই কেউ খাবে না। কেউ খাবে? নোংরা প্লেট, তার উপরে রসগোল্লা, কেন খাবেন না? এই খাবেন না কেন? রসগোল্লা টাটকা, 50 টাকা পিস, মালাই চাম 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 রসমালাই এনেছি, প্লেটটা নোংরা তো কি হয়েছে, রসগোল্লা খাবেন? খাবে? খাবে। নামাজ তো আমার ভালো জিনিস, ভালো নয়? নামাজ ভালো, রোজা ভালো, হজ ভালো, জাকাত ভালো, সব ঠিক ছিল। ঠিক কি ছিল না? ইমান। তাহলে আমলের আগে কি করতে হবে? ইমানটাকে মজবুত রাখতে হবে। ইমান যদি কানা লাগা হয় আর ইমানে যদি ক্যান্সার হয়, সারা জীবন দেখালে ক্যান্সার ভালো হ্যাঁ হবে? হবে? হবে না।